আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি rui mach vuna করব পেঁয়াজ দিয়ে। তো রুই মাছটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এরপর ভালো করে ধুয়ে এটাকে লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। তো এখন চলে যাচ্ছি রান্নাতে। তো চুলা একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা পেঁয়াজ দিয়ে ভুনা করব, তো এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। আর এর সাথে একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই যে আমার পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। এবার পেঁয়াজটার সাথে আদা রসুন বাটাটাকে একটু ভেজে নিলাম। তো এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে এখানে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো অল্প তেল মশলায় আজকে এই মাছ ভুনাটা করা হবে। তো এই যে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এই যে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি কষানোর জন্য। তো মাছগুলোকে যেহেতু আগে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো মাছটাকে দেওয়ার আগে আমি আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর মাছটা দিয়ে দিলাম। এবার মাছটাকে এই মশলাটার সাথে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে আমার মাছটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো যেহেতু এটা ভুনা হবে, তো এই জন্য এখানে পানির পরিমাণটা একটু কম করে দিলাম। তো সব মাছটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার ঝোলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। আর কাঁচামরিচটা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তো এবার ঝোলটা আরেকটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো একদম শেষের দিকে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। আর এই জিরা গুঁড়াটা দিয়ে আমি জাস্ট আরও এক মিনিটের মতো একটু মাছটাকে রান্না করে নিব। তার আগে আমি সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এখন আমি এক মিনিটের মতো এটা রান্না করব। তো এই যে এই পর্যায়ে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। আর এটা যখন ঠান্ডা হবে তখন ঝোলটা কিন্তু আরেকটু শুকিয়ে আসবে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো এরপর আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে অল্প তেল মশলায় রুই মাছের ভুনা। তো ভীষণ মজার এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর আজকে আমি খুবই সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করলাম। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।